আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম আবদুল্লাহ ভাইয়ের কাছে, আমাদের এই প্রোডাক্টটি চলে যাচ্ছে। তো ভাইকে উদ্দেশ্য করে এই ভিডিওটি করতেছি, কীভাবে কানেকশন করবে এটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি ভাইকে উদ্দেশ্য করে করতেছি। তো এটা হচ্ছে WiFi UPS, battery capacity 10,000 mAh, ঠিক আছে। আউটপুট 12 ভোল্ট 12 9, দুইটা আছে 12 12 9। আর এখানে হচ্ছে চার্জিং ইন করবেন, আর এখানে সুইচটা দিতে হবে। সুইচ দেওয়ার সাথে দেখেন একটা ইন্ডিকেটার জ্বলছে, এখানে চার্জার ইন করে রাখতে হবে। তারপর হচ্ছে আমি A to Z সম্পূর্ণ এখানে দেখাবো ইনশাল্লাহ কীভাবে কানেকশন করবেন আবদুল্লাহ ভাই। তো আবদুল্লাহ ভাইকে উদ্দেশ্য করে বলছি, এখানে কিন্তু এই নাট চারটি কিন্তু খোলা যাবে না, কারণ এখানে রিপ্লেস আছে, মানে আপনার 1 মাস হচ্ছে গ্যারান্টি থাকবে আর হচ্ছে 6 মাস রিপ্লেস থাকবে, মানে যে কোনো সমস্যা হলে আপনার হচ্ছে ঠিক করে দিবে, ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। তো এর মধ্যে থাকতেছেন একটা শক্তিশালী চার্জার এবং দুইটা কেবল পাচ্ছেন। এই যে হচ্ছে এই দুইটা হচ্ছে কেবল, ঠিক আছে। আর হচ্ছে একটা শক্তিশালী একটা চার্জার পাচ্ছেন। তো আমি এখন কানেকশন করে ভাইকে উদ্দেশ্য করে দেখাচ্ছি। তো এখন হচ্ছে এই যে চার্জারটা আমি কারেন্টে ইন করলাম, ঠিক আছে। ইন করার পর আমি যদি এখানে হচ্ছে চার্জিংয়ে দিই, ঠিক আছে, চার্জিংয়ে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের একটি ইন্ডিকেটার জ্বলছে। এবং এরপরে আমাদের এখানে দেখেন একটা কট আছে, দুইটা হচ্ছে এরকম থাকবে। এটা আরেকটা হচ্ছে এই যে আমরা হচ্ছে দুইটা কট, একটা 9 ভোল্টে লাগালাম আর একটা হচ্ছে 12 ভোল্টে লাগালাম, ঠিক আছে। এই যে 12 ভোল্টে আমরা একটা লাগাইলাম। এখন আমাদের এটা দেখতে হবে কোনটা কত ভোল্ট, অবশ্যই দেখে লাগাতে হবে। এটা হচ্ছে 12 ভোল্ট ডিসি, আমরা 12 ভোল্টে লাগিয়ে দিলাম। তো আর এটা হচ্ছে আমাদের 9 ভোল্ট, ঠিক আছে। আপনার অবশ্যই এখানে দেখতে হবে, কারণ এখানে 9 ভোল্ট, আমরা এখানে 9 ভোল্টে পাওয়ারটা দিয়ে দিলাম। দেখেন পাওয়ার কিন্তু চলে আসছে, ঠিক আছে, দেখতে পারতেছেন। এখানে সুইচটা কিন্তু দিতে হবে, আমি সুইচটা দিলাম, দেখেন আমাদের এখানে পাওয়ারটা চলে আসছে। আর রাউটার যদি আমরা একটু দেখি, দেখেন আমাদের এখানে রাউটারে কিন্তু পাওয়ারটা চলে আসছে, এই যে লাফাচ্ছে। তো ভাই সেটিংটা একটু বুঝলেই ইনশাল্লাহ অনেক দীর্ঘদিন চালাতে পারবেন। আরও একটা 12 ভোল্ট কিন্তু আপনারা এখানে ইনপুট করতে পারবেন, ঠিক আছে, বা আউটপুট চালাতে পারবেন, ঠিক আছে। আর এখানে যে চার্জিং অপশনটা আছে, বর্তমানে আমাদের চার্জ নাই, এই জন্য অন্য একটা এলইডি জ্বলছে, অর্থাৎ লাল জ্বলছে। যখন চার্জিং ফুল হবে তখন হচ্ছে সবুজ কালারের ইন্ডিকেটার বা অন্য আরেকটা কালার ইন্ডিকেটার জ্বলবে। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই এই স্টিকার খোলা যাবে না, ওয়ারেন্টি যে আছে এই ওয়ারেন্টির ভিতরে আপনার যদি রিপ্লেস অবশ্যই যদি কোনো সমস্যা হয় ইনশাআল্লাহ আমরা 100% রিপ্লেস করে দিব, কিন্তু অবশ্যই এটা কিন্তু খোলা যাবে না, ঠিক আছে? আমাদের যে স্টিকারটা আছে এই স্টিকারটা কিন্তু ওঠা যাবে না। আবারও আমি একটু সেট আপটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের চার্জারের ইনপুট। এখানে দেখেন ইন চার্জার 12 ভোল্ট চার্জিং লেখা আছে এবং একটা ব্যাটারির চিহ্ন দেওয়া আছে। এরপর হচ্ছে তিনটা আউটপুট আছে 12 12 9, অবশ্যই এখানে দেখে আউটপুটগুলো দিয়ে দেবেন। তো সকলের কাছে উদারত আহ্বান, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অপর ভাই এখান থেকে অবশ্যই উপকৃত অর্জন করতে পারে। আর এখানে এই সেট আপটা দিয়ে ইনশাল্লাহ আপনারা 6 থেকে 7 ঘন্টা চালাতে পারবেন ইনশাল্লাহ। 6 থেকে 7 ঘন্টা আপনারা ইজিভাবে চালাতে পারবেন। এখানে হচ্ছে একবারে আপনার চেক করা ব্যাটারি, ঠিক আছে, আমরা এখানে ব্যবহার করেছি। ইনশাল্লাহ আপনারা কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা ইনশাল্লাহ চালাতে পারবেন, 8 ঘন্টাও চালাতে পারবেন আলহামদুলিল্লাহ। আমাদের এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, আমরা নিজেই আগে চালিয়ে তারপর হচ্ছে বিজনেসটা করতেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আরেকবার আমি দেখাচ্ছি, এটা চার্জিং 12 12, আর এটা হচ্ছে অন অফ সুইচ, ঠিক আছে? এই যে এদিকে অন, এদিকে অফ, ঠিক আছে? এই যে অফ, এই যে অন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।